হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, যার নাম হচ্ছে মিষ্টি কুমড়োর ভর্তা। চলো শুরু করি। ভর্তা করতে যে যে উপকরণগুলো নিয়ে নিয়েছি সেগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে আছে 250 গ্রাম মতো মিষ্টি কুমড়ো, 4টে কাঁচা লঙ্কা আর 4টে শুকনো লঙ্কা। এখানে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ নেওয়া হয়েছে। দুটো ছোটো পেঁয়াজ আর 8-10টা রসুনের কোয়া নিয়ে নিয়েছি। কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি। সামান্য নুন হলুদ আমি মাখিয়ে নেব। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি মিহি করে, আর রসুনগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এটা গোটা গোটাই ভাজতে হবে। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার আমি এতে সামান্য তেল দিয়ে দেব। শুকনো লঙ্কা আর পেঁয়াজ আর রসুনটা ভাজার জন্য। পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাটা আমি ভেজে তুলে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি কুমড়োগুলোকে ভেজে নেব। কুমড়োটা ভাজা হয়ে গেছে। ভাজার পর আমি তুলে কুমড়োটাকে ঠান্ডা করে মেখে নিয়েছি। এবার শুকনো লঙ্কাগুলো আমি এতে ভালো করে মেখে নিলাম। নুন আছে এর মধ্যে। সব কটাকে একসঙ্গে আমি মেখে নিয়েছি। এবার কিছুটা ধনেপাতা এর মধ্যে আমি দিয়ে দিলাম, আর কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে রেখে ভালো করে মেখে নেব।
ভালো করে এগুলো আমি মেখে নিয়েছি। এবার কুমড়োর মধ্যে আমি এগুলো ভালো করে মেখে নেব। এই হলো কুমড়োর ভর্তা, পরিবেশন করার জন্য রেডি। কেমন হলো জানাবেন কমেন্ট করে।